চ্যাম্পিয়নদের সামনে আরও একটা শিরোপার মিশন, প্রস্তুতিতেও ভিন্নতা। অন্য দলগুলো যখন একাডেমি মাঠে অনুশীলনে, তখন Fortune Barishal ঢাকার বাইরে পিকেএসপিতে করেছে ম্যাচ সিনারিওতে প্র্যাকটিস। এনসিএল টি-20তে 2 ফিফটি, পিকেএসপিতে এসে ছন্দ ধরে রেখেছেন Tamim Iqbal. শুরুতে অবশ্য কিছুটা নড়বড়ে ছিলেন, তবে ধীরে ধীরে বড় শট খেলেছেন খান সাহেব। সঙ্গী মুশফিকুর রহিম, দুই সিনিয়রের জুটি কেড়ে নেয় সবার নজর।
tamim ভাই তো আল্লাহর রহমতে অনেক ভালো ব্যাটিং করতেছে। আপনার এনসিএলও দেখেন 4টা ম্যাচ খেললো, ওখানেও 2টা বড় স্কোর করলো, একটা not out ছিল। উনি আল্লাহর রহমতে খুব ভালো শেপে আছে। ন্যাশনাল টিমে উনি টিমে থাকলে সবসময় একটা আলাদা সাপোর্ট পাওয়া যায়।
বরিশাল দলটাকে মিনি জাতীয় দল বললেও ভুল হবে না। তরুণ অভিজ্ঞের সংমিশ্রণে টুর্নামেন্টের অন্যতম ফেভারিট। শান্ত, তাওহিদ হৃদয়, ইবাদত, তাইজুল অর্থাৎ তারকায় ঠাসা ড্রেসিং রুম। যোগ দিয়েছেন মোহাম্মদ নবী। অপেক্ষা কিলার মিলার, শাহিন আফ্রিদিদের জন্য। তাই তো চ্যাম্পিয়নশিপ ধরে রাখার প্রত্যয়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
প্রতিযোগিতা তো বেশি, আপনার ওইটা আমাদের টিমের জন্যই ভালো। সবাই সবার জায়গার থেকে 100% দিতে হবে, কারণ একজনের জায়গায় আরেকজন আসতে পারে। আমরা যদি ইনশাল্লাহ মাঠে ভালো খেলতে পারি, ইনশাল্লাহ যে কোনো টিমকে বিট করতে পারব।
অনুশীলনে নাজমুল শান্তর পাওয়া আঘাত মনে ভয় ধরিয়েছিল, ঝরেছে রক্ত, কিন্তু শঙ্কা দূর করে ব্যাট করেছেন বাংলাদেশ অধিনায়ক। মাঠে বসে ক্রিকেটারদের অনুশীলন দেখেছেন কর্ণধার মিজানুর রহমান। তার কথায় স্পষ্ট, দলের ভার তামিমের কাঁধে।
আমরা ট্রাই করছি একটা বেস্ট দল কিভাবে গঠন করা যায়, এটা তামিমের প্রচেষ্টা এবং tamim সেটা করে দেখিয়েছে। tamim খুব ভালো ব্যাট করেছে, মুশফিক ভালো ব্যাট করেছে, even Shanto doing fantastic. So আমার মনে হয় আমরা ভালো করবো ইনশাল্লাহ।
রাজশাহীর বিপক্ষে ম্যাচ দিয়ে bpl মিশন শুরু করবে Fortune Barishal. তারেক হাসান শিমুল, সময় সংবাদ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।